মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আশা করছি এই মুহূর্তে যারা প্রথম আলোর ফেসবুক পেজে আমাদের সাথে কানেক্টেড আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছে আমি রুহানি সালসাবিল লাবণ্য। ক্যাফে লাইভে আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তাকে সর্বপ্রথম আমরা আবিষ্কার করেছিলাম দু হাজার দশ সালে র্যাম্পের আলোক ছটায়। এরপরে বিজ্ঞাপন চিত্র দিয়ে তিনি সবার নজর কাড়েন আর দু হাজার তেরো সাল থেকে তিনি অল টাইম দৌড়ের উপর, কেননা এখন পর্যন্ত তিনি সাত শতাধিক নাটকে অভিনয় করে ফেলেছেন। আর এ বছর মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার চব্বিশের আসরে দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়ে তারকা জরিপে লাভসাব নাটকে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পুরস্কার জিতে নিয়েছেন। বুঝতেই পেরেছেন আমাদের সঙ্গে আছেন এ সময়ের জনপ্রিয় অভিনয় শিল্পী Tausif Mahbub. Welcome to Cafe Live, কেমন আছেন?
Thank you. I'm good. Thank you for having me.
Okay, thanks for coming. যেই মোমেন্টটা দিয়েই শুরু করলাম যে মেরিল প্রথম আলো পুরস্কার নিজের ঝুলিতে যোগ করা, সেই মোমেন্টটাতে চলে যায় যখন নামটা অ্যানাউন্স হয়েছে, দর্শকদের ভালোবাসায় শ্রেষ্ঠ অভিনয় শিল্পী। How was the moment?
It was um, something very magical. মানে ওই মোমেন্টটা আমি এখন মনে মনে করতে গেলেও আসলে তখন তখন আমি না জাস্ট থমকে গেছিলাম কিছুক্ষণের জন্য। আসলে সবকিছু কেমন যেন সাউন্ড সব অফ হয়ে গেছিল। ইট ওয়াজ লাইক দশ বারো বছরের কষ্ট ফাইনালি অডিয়েন্সের কাছ থেকে আসা, because it was like একটা তো আছে জাজেসরা ডিসাইড করে, একটা হচ্ছে যে একদম কমপ্লিটলি অডিয়েন্স ভোট থেকে এসছে।
হুম,
It was something really big and very big achievement in my life at the moment.
Precious, এক কথায় বলা যায়।
Precious, obviously, obviously, obviously.
আচ্ছা, আমি এই নাটকের কথা আরো বলবো, তবে আমরা যেহেতু তৌসিফ মাহবুবের পারফরমেন্স দেখেছি মেরিল প্রথম আলো পুরস্কারে, একটু রিহার্সাল ফ্লোর থেকে ঘুরে আসতে চাই। দিঘির সাথে একটা পোর্শন দেখেছি, বয়ম পাখি, টয়ার সাথে কন্যা, এবং শেষে একটা ব্লাস্ট যে আয় আয় চাঁদ মামা।
Right. সবার সঙ্গে
সো রিহার্সাল ফ্লোরে কি কি হয়েছে, কিভাবে কি হলো, একটু গল্পটা শুনি।
রিহার্সাল ফ্লোরে যা হয়েছে ওগুলো তো বলা যাবে না।
একটু সেন্সর করে বলতে পারেন অল্প।
রিহার্সাল ফ্লোরে অনেক অনেক ক্যাওয়াস হয়েছে। প্রথমে এক একরকম সিরিয়াল ছিল যে আমরা এই গান দিয়ে শুরু করব, তারপর হুট করে আধা ঘন্টা পর শুনি সিরিয়াল চেঞ্জ হয়ে গেছে, তারপর শুনি ও ওই গানে পারফর্ম করছে, আমি অন্য গানে চলে গেছি, এরকম।
হুম।
Because it was like last মোমেন্টে সবকিছু ডিসাইড হচ্ছিল, গানগুলো অ্যাড হচ্ছিল যে আসলে it will be a medley, এতগুলো আর্টিস্ট একসঙ্গে পারফর্ম করবে। So it was very fun and আমরা
আপনার এরকম কোনো ইয়ে ছিল যে আমি এই গানটায় পারফর্ম করতে চাই, এই গানটা ওকে দিয়ে দিল?
না, আমি তো কোনো গানই পারফর্ম করতে চাই না। যত গান আমার থেকে নিয়ে যেতে চা, মানে যত পারতাম আমি দিয়ে দিতাম, তবু আমাকে মানে বলেছিল যে মিনিমাম তিনটা গানে থাকতেই হবে, পাঁচটা গানে সবাইকে মিনিমাম তিনটা গানে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমি মিনিমামটাই করেছি। ওই বয়ম পাখি, কন্যা আর লাস্টে আয়া চাঁদ, ওই তিনটা গানই আমি পারফর্ম করেছি এবং সবচেয়ে মিনিমাল পারফরমেন্স।
হুম।
<chuckles> Because it's something that I am not really proud of my dancing, because এটা আমি এখন আসলে ওভাবে পুরোপুরি আয়ত্তে নেইনি, হয়তো নিবো সামনে, বাট ওভাবে প্রয়োজন পড়েনি দেখে নিইনি। আর মেইনলি আমি আগে জানতাম যে এটা আসলে একটা স্কিট হবে, মানে আমাকে আসলে আগে বলা হয়েছিল যে এরকম আমরা বয়ম পাখি এইসব গানের কতগুলো ছোট ছোট অংশ ধারণ করবো, এখন কিভাবে ধারণ করবে সেটা যে নাচের মাধ্যমে ধারণ করবে এটা আমি শিওর ছিলাম না। এটা আমি যেদিন রিহার্সেলে যাই ওদিন গিয়ে দেখি যে সবাই তো সবাই মানে নাচার প্রস্তুতি নিয়ে আসছে, আমি তো এখানে আসছি যে লাইক স্টেজ রিহার্সাল হবে, থিয়েটার টাইপ কিছু হবে ওরকম।
হুম।
এই তো।
ওকে।
<chuckles> It was very shocking for me.
আচ্ছা, লাভ সাবের গল্পে চলে যাই। আ এই যে একটা প্রেশাস অ্যাচিভমেন্ট আসলো, সেই মোমেন্টটা তো শুনলাম, ম্যাজিক্যাল মোমেন্টটার কথা।
Right.
একটু শুটিং এ চলে যেতে চাই, তটিনীর সাথে কিরকম ইকুয়েশন ছিল, শুটিং ফ্লোরে কি কি হয়েছে, বা সেই সময় মনের মধ্যে এই আশাও কি দিয়েছিল কিনা এত বড় একটা অ্যাচিভমেন্ট আসবে?
না, একদমই না, একদম না। সেই শুটিং এর মধ্যে তো নাই সত্যি, টু বি অনেস্ট, বাট শুধু লাভ সাব না আসলে, because ওই শুটিংটায় as far as I remember অনেক কনফিউশন ছিল, মানে অনেকগুলো শুটিং জনিত কারণে বৃষ্টি হচ্ছিল, এই হচ্ছিল, সে হচ্ছিল, শুটিং আসলে যেটা করতে চাচ্ছিলাম করতে পারছিলাম না, সিন পিছাতে হচ্ছিল, এরকম অনেক কিছু। I just remember ওই শুটিংটায় আমি কমপ্লিটলি নিজেকে তখন বলছিলাম, it was twenty four two thousand twenty four, এক বছর দেড় বছর আগের ঘটনা, যে তৌসিফ what ever happens camera সামনে যখন আমি যাব আমি যাতে আমার বেস্ট পারফরমেন্সটা দিতে পারি, সো that কোন একদিন আমি বেস্ট অ্যাক্টর হতে পারি।
হুম।
অ্যান্ড সামহাও ওই শুটিংটাতে আমি নিজেকে অনেক বেশি প্রেশার দিচ্ছিলাম যে শুটিংয়ের মানে হয় কি শুটিংয়ে অনেক কিছু হয়, মানে ষাট পঞ্চাশ ষাট জন মানুষ, সেট, লাইট, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এই হচ্ছে, তার মধ্যে দিয়ে হাজার হাজার মানুষ অডিয়েন্স আছে, এর মধ্যে দাঁড়িয়ে ডায়লগ দেওয়া, একটু প্রেশার আসলে, it's not so easy acting করা যতই বলি।
hmm.
আমি জাস্ট নিজেকে বারবার কেন যেন ওই শুটিংই বলছিলাম, মানে হয় না সবসময় আসলে সব সবসময় নিজেকে আমরা এত এইভাবে ফোর্স করি না, আমি আমার নিজেকে ফোর্স করছিলাম যে না, যাই হবে মানুষ আমাকে দেখবে, মানুষ যাতে আমাকে পছন্দ করে, that will be my sole target out of this project.
হুম।
And আলহামদুলিল্লাহ,
ওকে, ম্যাজিক হ্যাপেন্ড। আচ্ছা, এক- একটু তো মানে মোটা দাগে শুনলাম যে কি কি মানে ডিফিকাল্টিস ছিল, একটু পার্টিকুলারলি যদি জানতে চাই যে লাভ সাবের সময় আসলে কি ডিফিকাল্টি এসেছিল?
ইয়েস। ওখানেও একটা নাচ ছিল যেটা আমি নাচি নাই। <laughs> তো ওখানে প্রবীর দা আমাদের ডিরেক্টর সাহেব, উনি আমাকে আগের দিন বলছে শুনেন আপনি কিন্তু নাচতে হবে।
<laughs>
আমি বলছি নাচতে হবে ভাই, আপনি প্রতিবার এরকম শুটিং এর আগের দিন বলেন নাচতে হবে, আমি আপনি জানেন এটা আমার উইক পয়েন্ট, আমি চাই নাচতে, তবে প্রপারলি নাচবো। আরে না না ব্যাপার না ব্যাপার না, এই জাস্ট একটু ওই হাত পা দুলাই দিবেন হয়ে যাবে এরকম। আরে না ভাই প্রপারলি করবো, করলে দেখি আমি কি না। পরে যে গানটা নিয়ে আসছিল ওই গানটার সঙ্গে আসলে যেটা আমি বুঝতে পারলাম যেটা আসলে ঠিক মতো যদি আমি রিহার্সেল না করি একদিন, কারণ সি একটা নাটক এখন লাখ লাখ মানুষ দেখছে।
আচ্ছা।
ওটা আমরা যদি এখন গিয়ে দেখি প্রায় বিশ মিলিয়ন ভিউ আছে ইউটিউব।
হুম। ওকে।
দুই কোটি মানুষ ওই নাটক দেখেছে। দুই কোটি মানুষ দেখবে আমি ভুল নাচছি, এটা হতেই পারে না। তা আমি লিটারালি দাদার সঙ্গে ঝগড়া করেছিলাম যে আমি নাচবো না, পরে ওই নাচটা আসলে নেওয়া হয়নি। I think আমি যদি নাচতাম তাহলে মানুষ আমাকে ভোট দিত না।
<laughs> ভাগ্যিস নাচেননি, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, অনেকটা।
আচ্ছা, কি এরকম কিছু ডিফিকাল্টিজ আসলে বা ইনসিডেন্ট আ ওই না মানে দেখা যায় যে একটু ডিস্টার্ব করছে। মানে বিহাইন্ড the scene এর কিছু আ ব্যাপার ডিস্টার্ব করে। তো সেটা কোনভাবে আপনি পারফরম্যান্স এ এফেক্ট করতে দেননি যেটা বলছিলেন।
না, হ্যাঁ, আমি দেইনি। Because শুরু থেকেই এটা একটা প্রেশার ছিল। দাদা বলছিল এই গানে নাচতে হবে। আর ওইটা ওইটা প্রতিদিনই আমার মধ্যে প্রেশার হয়ে প্রতিদিন এসে উনি আমার মনে হয় পাঁচ দিন শুটিং করেছিলাম। প্রতিদিন সকালে আজ কিন্তু নাচবেন আপনি। আমি বলছি না আজকে না কালকে। <laughs> আবার কালকে এসে আবার পরশু। এরকম করতে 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 কিভাবে যেন হ্যাঁ, হ্যাঁ, ফাইভ চলে এলো না, আমি মাফ পেয়ে গেলাম ওখান থেকে।
ডে ফাইভ চলে এলো।
সো বাট ওইটা ছাড়াও আসলে পুরো শুটিংটার মধ্যে আ একরকম ভাবে আ লাইক গল্পটা আসলে রোমান্টিক কমেডি বেশি। যারা যারা দেখেছে জানবে। কমিক জোনটা একটু বেশি rather than romance. So romance পার্টটা একটু মিসিং ছিল। আর এটা নিয়ে আ তটিনীর একটু কনফিউশন ছিল যে ভাইয়া রোমান্টিক পার্টটা তো একটু কম আছে, কমেডি পার্টটা বেশি। But actually it was more like a family drama more than romantic drama. So family end থেকে I was like যে না, যেটা আমরা করছি we are fine totally, let's go for it. আমরা let's have faith on the script and the director. And ওই তো আলটিমেটলি আলহামদুলিল্লাহ অল ওয়ার্কড আউট।
ওকে, লাভসাপের গল্প শুনলাম। এখন একটু ওভারঅল গল্প শুনতে চাই। তৌসিফ মাহবুবের ক্যারিয়ারে সে সবথেকে বেশি বিব্রতকর কি পরিস্থিতিতে পড়েছে?
এই মুহূর্তে আমাকে যখনই মানে আমি আসলে খুব ইজিলি খুব বিব্রত হয়ে যেতে পারি, এটা আমার একটা উইক পয়েন্ট বলতে পারেন। সেটা হচ্ছে যে আবার খুব ইজিলি হইও না, মানে আমি যখন গায়ে মাখি না মাখি না, আবার যখন মাখি খুব ভয়ানক ভাবে মাখি।
মানে ছোট বিষয় অনেক গায়ে লাগে এরকম কি ব্যাপার?
হ্যাঁ, ছোট মানে খুবই ক্ষুদ্র, যেটা হয়তো কেউ নোটিসও করে নাই, সেটা আমাকে একদম খেয়ে ফেলতে পারবে।
আচ্ছা।
আর অনেক বড় বিষয়, মাথার উপর ছাদ ভেঙে পড়ছে, বাট আমি আমার
যেমন একটু শুনি গল্প।
আ এটাও আসলে কিভাবে কি বলবো, যেমন আজকের বিষয়টা, আজকে যে আমার এখানে আসার কথা ছিল, এটা আমি আগে থেকেই ডিসাইড করেছি যে আজকে আমি আসবো, ঠিক করা সবকিছু এভরিথিং।
হুম।
বাট হুট করে যখন আজকে আমার দুপুরে মনে পড়েছে, I was like very freaking out, যে কি বলবো গিয়ে, কি বলবো না, কেন পরে করা যায় না, কোনোভাবে ক্যান্সেল করা যাবে এদিকে।
পনেরো বছর ধরে ক্যামেরা ফেস করছেন।
বাট প্রতিদিন বিশ্বাস করেন, প্রতিদিন আমার ক্যামেরার সামনে গেলে নতুন করে ভয় লাগে যে ভুল যাতে কিছু না করে ফেলি। And I think that is something which is keeping me alive, because every day I try to do something new.
hmm.
This is something which uh, I hate about myself because I am I am ব্যক্তিগতভাবে আমি খুব বোরিং। আমি আমার পাশে আমি ছয় ঘন্টা সাত ঘন্টা চুপচাপ এক জায়গায় বসে থাকতে পারবো কোনো কিছু না বলে। তো আমার পাশে যে থাকবে ও শেষ। বাট অন স্ক্রিন আমি অনেক ভার্সেটাইল হওয়ার চেষ্টা করি, অনেক নতুন কিছু করার চেষ্টা করি, যেটি হয়তো আসলে আমি ব্যক্তিগত জীবনে বসে ভাবি। সো ওই জায়গা থেকে আমি না আজকে যেটা করছি ওটা কালকে করতে চাই না। আমি কমফোর্ট জোন থেকে সবসময় বেরোয় যেতে চাই, অলওয়েজ।
এই দিকটা কিন্তু মানে আমি বলব যে পজিটিভ। কারণ এটা হয় কি, যে কাজটা নিয়ে আমরা টেনশন করি সেটা কিন্তু প্রপারলি হয়। এবং যে কাজটাতে দায়সারা ভাব থাকে, ভয় পাই না, সেই কাজটা গিয়ে দেখা যায় হচপচ লেগে যায়।
You're right. You're right.
এটা আমার ক্ষেত্রে হয়, আমি আমার কথা বললাম।
I think এটা আমার ক্ষেত্রে অনেক বেশি হয়। সো I think এটা সবার ক্ষেত্রেই হবে যে আসলে একটা যেখানে দায়বদ্ধতা থাকবে বা একটা দায়িত্ব থাকবে বা একটা কাজ আসলে ভালো করার চেষ্টা থাকবে, সেখানে একটু ভয় থাকলে মনে হয় ভালো।
হুম। হুম। এক্সাক্টলি।
সো আমার অনেক অনেক ভয় আছে আজকে ইন্টারভিউটা কেমন হবে।
<laughs> ওকে। আচ্ছা, এই তো শুনলাম একটু বিব্রতকর পরিস্থিতি। আপনার ক্যারিয়ারের সবথেকে সুন্দর মুহূর্ত, সেটা হতে পারে কোনো ফ্যানের কাছ থেকে পাওয়া কোনো কমপ্লিমেন্ট বা সুন্দর কোনো শুটিং এক্সপেরিয়েন্স, যেকোনো কিছু। সবচেয়ে সুন্দর মুহূর্ত।
ঠিক এই মেরিল Prothom Alo তারকা জরিপ অ্যাওয়ার্ডটা পাওয়ার এক ঘন্টা পরেই আমার একজন ফ্যান আছে, ওর নাম রিফাত রাজ।
হুম।
সো ও আমার বাসার নিচে চলে আসছিল। ওর বাসা, আমার বাসা ধানমন্ডি, ওর বাসা সাভারে।
হুম।
ও পুরো টাইম প্রোগ্রামের প্রোগ্রাম যখন চলছিল চিনমৈত্রীতে, তার বাইরে দাঁড়িয়ে ও দোয়া করছিল আমার জন্য। এবং যখন আসলে তোর তোর কোনো লাইভ কোথাও তখন টেলিকাস্ট হয়নি কিছু না, ফেসবুকের মাধ্যমে জানতে পারে, তাও অ্যাওয়ার্ড পাওয়ার মনে হয় আধা ঘন্টা পরেও জানতে পারে যে আমি পেয়েছি।
না।
ও সঙ্গে সঙ্গে ও বাসায় চলে আসে। সো ওর কাছে বেশি টাকা ছিল না, ও যতদূর আমার মনে পড়ে শুধু দুইটা মিষ্টি কিনে নিয়ে আসছিল, একটা নিজে আমাকে খাওয়াই দিবে, একটা আমি ওকে খাওয়াই দিতে পারি। সো এই জিনিসটা এতটা আমাকে, এটা I think যে কোনো কাউকে টাচ করবে। সো আমি ওকে ওকে ছোট করে কিছু বলছি না যে ওর আসলে এই যে ভালোবাসাটা আমার প্রতি, his a student, ওর আসলে এখন ইনকাম নেই, ইয়ে নেই, ওই জায়গা থেকে ও সাভার থেকে চলে আসছে, ওয়েট করছে আমার জন্য, ও চাইছে আমি অ্যাওয়ার্ডটা পাই।
হুম।
অ্যাওয়ার্ডটা পাওয়ার পর ও দুইটা মিষ্টি নিয়ে আসছে, একটা আমাকে খাওয়াবে, একটা ও, আমি যাতে ওকে খাওয়া দিতে পারি। This was something আমার কাছে মনে হচ্ছে যে কারণে এই আমি আমার চোখে I am getting all watery again. Yeah, that really touched me. এরকম অহরহ মোমেন্টস আমার সঙ্গে আমার ফ্যানদের হয়,
আচ্ছা, মানে একজন আর্টিস্টের জীবনে বোধহয় উম আর কি লাগে?
এর চেয়ে বেশি আর কিছু না।
একজন মানুষের জীবনেই বা কি লাগে? এত সুন্দর আ রিঅ্যাকশন, তাই না?
ইয়েস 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 মানে হয় কি, আমাদের কমেন্ট সেকশন এখন একটু অন্যরকম। কমেন্ট সেকশনে মানুষ একটু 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 অন্যরকম কথা বলতে বেশি পছন্দ করে, কিন্তু আসলে বাস্তব জীবনটা কমপ্লিটলি আলাদা।
হুম। হুম। একদম।
Because আমি তো পনেরো বছর ধরে দেখছি এটাকে, বারো বছর ধরে অনস্ক্রিন দেখছি।
হুম।
সো ইউজুয়ালি এই লাস্ট ওয়ান টু ইয়ার্স এর কমেন্ট সেকশন কেমন জানি একটু অন্যরকম হয়ে গেছে, বাট তার আগে আসলে কমেন্ট সেকশন যে যে যেরকমটা ছিল ওরকমটাই আসতো আসলে। সো আমার ফ্যান বেজের কাছ থেকে আমি সবসময় যে সাপোর্টটা পেয়েছি, ইট ওয়াজ It is something that kept me going all the time, again and again, again and again. ওর কারণে আমার কাছে নেক্সট ইয়ার আবার আমার এই মঞ্চে আবার উঠতে হবে।
গ্রেট। আচ্ছা, আমরা এখন একটা সেগমেন্টে চলে যাচ্ছি। আপনার পাশে একটা জার রাখা আছে, সেখানে আমরা কিছু পেপারস দেখতে পাচ্ছি।
হুম, ইয়েস,
সো এখানে পাঁচটা পেপার আছে, তিনটি তুলতে হবে আপনাকে one by one. So আপনি একটা পিক করে আমাকে দিয়ে দিবেন, আমি কোয়েশ্চেনটা আপনাকে জানাবো যে কি লেখা আছে।
okay.
আমাদের টিম রেডি করে রেখেছে কোয়েশ্চেনগুলো আপনার জন্য। So first question is, Afran Nisho মনোনয়ন পেলে আপনি পুরস্কার পেতেন না, কেন মনে হয়েছিল?
<laughs> কারণ লাস্ট থ্রি ইয়ার্স তার আগে আমি আমি মনোনয়ন পেয়েছিলাম, নিশো ভাই পেয়েছিল।
He is the culprit, ওনার জন্য আপনি অ্যাওয়ার্ড পাচ্ছিলেন না।
না, he is not the মানে he is the definitely more deserving he was then, but হ্যাঁ, I know I know আমি সেটা বললাম।
আমি ফান করে বললাম।
ইনফ্যাক্ট এবার এটা আমি নিজেই বলেছি আমার স্টেজে উঠে যে first thanks to Allah and second thanks to Nisho bhai for not got not getting the nomination, because last two three years I went empty handed home, but definitely he was the most more deserving actor than me, এই জন্য উনি পেয়েছেন। এবার উনি থাকলে কি হতো আমি জানি না, বাট এবার I tried my best and পেয়েছি। Thank you.
Congratulations again. Next one.
হাতেই রাখি একটা আগে।
আচ্ছা, এবারের পুরস্কারটি আপনি না পেলে কে পাওয়ার যোগ্য ছিল?
আচ্ছা, তাহলে এই ব্যাপারে আমার কিছু বলার আছে।
প্লিজ।
সি, বেস্ট অ্যাক্টর আমরা সহজে বলে ফেলি, কিন্তু বেস্ট অ্যাক্টর কিভাবে মানুষ আসলে বিবেচনা করছে আমি বুঝি না, আমি প্রসেস করতে পারি না। কারণ প্রত্যেকটা অভিনেতা আমি বিশ্বাস করি একদম হান্ড্রেড পার্সেন্ট অনেস্টি দিয়ে তার অভিনয়টা করে। তো ওখানে যে চারজন মনোনয়ন পেয়েছিলাম আমরা, সবাই আমি জানি প্রত্যেকে প্রত্যেকের গল্পে সেই সেরা পারফরমেন্সটা করেছে। যদি এমন হতো যে একই গল্পে চারজন অভিনয় করেছি, তাহলে না হয় একটু বলা যেত যে ওর চেয়ে ওকে হয়তো ভালো মানিয়েছে, ও হয়তো ওর চেয়ে ওই জায়গাটা ইমোশনটা বেটার এক্সপ্রেস করেছে। বাট চারটা অভিনেতা যখন চারটা গল্প নিয়ে আসে, it is very difficult for me and actually impossible for me to say যে কে আসলে বেস্ট। সো আমি যে বেস্ট এটা আসলে অডিয়েন্স ডিসাইড করেছে, আমার পরে কি হবে এটা আসলে অডিয়েন্স ডিসাইড করলেই ভালো, আমি না ডিসাইড করি।
খুব সুন্দর করে ব্যালেন্স করেছেন আপনি, কংগ্রাচুলেশন।
<laughs> Thank you, শিখছি।
আচ্ছা, কোন জুটি বেশি জনপ্রিয়, ইয়াশ তটিনী নাকি তৌসিফ তটিনী?
তো আমি বলবো ইয়াশ তটিনী ডেফিনেটলি। আমারও সবচেয়ে পছন্দের জুটি ইয়াশ তটিনী, কারণ ওদের টোনাটুনিকে দেখতে স্ক্রিনে খুব মজা লাগে আমার।
আচ্ছা, তো যাই হোক, এবারে তো আচ্ছা, একটা ব্রেকের সময় হয়ে গেছে, একটা ব্রেক থেকে ঘুরে আসি, তারপরে আরো কোয়েশ্চেনের ঝুলি নিয়ে আপনার কাছে আসছি।
Sure sure.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের অভিনয় শিল্পী তৌসিফ মাহবুব। Welcome back. আচ্ছা, আমাদের আপনি জানেন যে প্রথম আলোতে ফেসবুক পেজে আমরা পোস্ট করে থাকি যে এই গেস্ট আজকে আসবে, এবং সেই কমেন্ট সেকশন এখন রীতিমতো ভাইরাল।
অবশ্যই। So right, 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 right.
Einstein, Newton কেউই রেহাই পায় না। তো সেই কমেন্ট সেকশন থেকে আমরা কিছু কোয়েশ্চেন সিলেক্ট করেছি আপনার জন্য।
ওখান থেকে আমার
শিলা ইসলাম, যিনি আপনার কাছে জানতে চেয়েছেন ভাইয়ার বয়স কত?
Thirty five.
ওকে, একদম ডিরেক্ট। ওকে।
এটা হাইড করার কিছু না, এখন ডিজিটাল যুগ, এখন সবকিছু উইকিপিডিয়াতে আছে। So you know
Mohammad Siam Khan, তিনি জানতে চেয়েছেন, ভাইয়া নরসিংদী থেকে সিয়াম বলছিলাম, আপনার প্রিয় রং কি?
ব্লু.
ব্লু। কোনো নির্দিষ্ট কারণ আছে নাকি এমনি?
ছোটবেলা থেকেই কেন জানি নীলটা বেশি পছন্দ, যদিও not wearing আছে আশপাশে নীল আছে অনেক।
আচ্ছা আচ্ছা, নীল তো বেদনার রং, এটা জানেন কি?
হ্যাঁ, এটা জানি, অবশ্যই জানি।
হ্যাঁ।
নীল আকাশেরও রং, বাট মানে নীল যে সি এখন নীল বেদনার রং, এটা একটা সেইং হয়ে গেছে।
<laughs>
নীল আসলে আর অনেক রঙই হতে পারে।
ওকে। নাজমুন নাহার, তিনি জানতে চেয়েছেন হৃদয়ের কথা নাটকটা ভালো লাগছে, সাথে আপনাদের জুটিটাও, আপনাদের আরো নাটক দেখতে চাই।
ইনশাল্লাহ।
শাহরিয়ার রিফাত, আপনি কোন আপনি কোন স্ক্রিপ্ট পড়েই সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেছিলেন কেন?
কোন স্ক্রিপ্ট পড়ি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেছে কেন?
হ্যাঁ বলেছিলেন কেন? সুন্দর কোয়েশ্চেন।
ভালো কোশ্চেন। লাস্ট যেটা আসলে যেটা রিলিজ হয়েছে ওই পর্যন্ত আমি বলতে পারি, চলো হারিয়ে যায় একটা কাজ কদিন আগে করেছিলাম, ওইটা শোনার সঙ্গে সঙ্গে বলেছি হ্যাঁ। এবং কেন? কারণ হচ্ছে যে ওটা ওরকম আগে আমি কিছু করিনি, অ্যান্ড আমি I I always want to bring something new to the table. একই জিনিস আমার কাছে মনে হয় যে করলে আমিও বোর্ড হয়ে যাবো, অডিয়েন্সও বোর্ড হয়ে যাবে। তো সি আমি আরো অনেকদিন থাকতে চাই মানুষের সামনে, আমি আরো অভিনয় করতে চাই, অ্যান্ড অভিনয় নতুনত্ব আনতে চাই। খুব বেসিক বাংলা ভাষা যদি বলি, এটাই আমার চাহিদা, যে এই মানুষের ভালোবাসার লোভী আমি। যে একটা এক্সাম্পল দিলাম আপনাকে। তো এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে একটু নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করতে হবে, সেই জন্য খুব সিম্পল নতুন নতুন গল্প প্রয়োজন।
ওকে। মোহাম্মদ শরীফ মিয়া, তিনি বলেছেন চলতি বছর স্ক্রিপ্ট সিলেকশন ভালো নয় কেন?
চলতি বছর স্ক্রিপ্ট ভালো নয়।
হুম।
I am extremely sorry ভাইয়া, তোমার কোনগুলো খারাপ লেগেছে আমাকে জানাবে, যদি একটু কাজগুলোর নাম মেনশন করে দিতে তাহলে ভালো হতো।
ওকে। নাইম ইসলাম, তিনি বলেছেন তৌসিফ মাহবুবের চুলের রহস্য কি?
চুলের চুলের রহস্য থাকে?
চুলের রহস্য, হ্যাঁ,
আমি চুলের কোনো রহস্য তো আমার নাই ভাই, আমার চুল বড় হয়ে গেলে কেটে ফেলি। আবার
মানে হেয়ার কেয়ার জানতে চেয়েছেন সম্ভবত।
হেয়ারকে হ্যাঁ একটু যত্ন নিলেই তো হয়, মানে মাসে একদিন তেল দিবেন, আ জেল, ওয়্যাক্স এগুলা কম লাগাবেন। ধুলো থেকে ধুলোতে গেলে শ্যাম্পু করে ফেলবেন। বেসিক, এর বেশি কিছু করি না আসলেই।
আচ্ছা, আ মোহাম্মদ শাওন মিয়া, আপনার সঙ্গে আমি দেখা করতে চাই, সেটা কি সম্ভব ভাইয়া, নাকি আপনি আকাশের স্টার, দেখা যায় স্পর্শ করা যায় না?
না, অবশ্যই সেটা না। সেটা আপনাদের ভালোবাসার কারণে বলছেন, কিন্তু আমার সঙ্গে দেখা করা খুবই সহজ। আমি শুটিং এ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় থাকি। এখন কোথায় কোন সময় থাকবো এটা তো বলা এই মুহূর্তে সম্ভব না। হয়ে যাবে একদিন দেখা ইনশাআল্লাহ।
আল মাহমুদ আ লাবিব, তিনি বলেছেন, ভাইয়া আজ বাংলাদেশ যদি জিতে আপনি কি দ্বিতীয় বিয়ে করবেন?
কোনদিনই আমি দ্বিতীয় বিয়ে করব না। মানে বাংলাদেশের হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
উনি জান্নাতুল ফেরদৌস পেয়ে গেছেন। হ্যাঁ, উনি উনি আর কোনো কিছুর সন্ধানে নেই।
আমার হ্যাঁ। <chuckles> মাঝখানে বেশি আজকে?
আর বাংলাদেশ জেতার সম্ভাবনাও বেশি। হ্যাঁ।
হ্যাঁ, ওকে, ওকে। আমি তো এখানে আছি, আমি স্কোর জানি না আসলে।
নাইম খান মুন্না, তিনি বলেছেন, আ শাকিব খানের সাথে কি হয়েছিল যার জন্য তাকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন?
আমি কখনোই ওনাকে নিয়ে বাজে মন্তব্য করিনি। একদম ভুল একটা ইনফরমেশন।
ওকে। আ শাবনূর আক্তার সেজুতি, আ আমার তার নাটক অনেক ভালো লাগে, এমন যে না, আচ্ছা, এমন যে না দেখলে ঘুম কম হয়। আমি জানতে চাই যে তিনি কি আর অম, তিনি কি আরো অনেক সুন্দর সুন্দর নাটক আমাদেরকে উপহার দিবেন? আমরা আশা করতে পারি?
অবশ্যই, এটাই তো আমার দায়িত্ব।
Okay, thank you. আ আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি।
প্লিজ, হ্যাঁ, ওই <chuckles> ইন্টারেস্টিং কমেন্টস গুলো থাকলো, তাই না?
আমরা কিন্তু <laughs> আচ্ছা বলি যে আম, আমরা কিন্তু সাধারণত এত কোয়েশ্চেন নেই না, আপনার ক্ষেত্রে নিলাম।
আচ্ছা।
সাধারণত দেখা যায় যে ম্যাক্স তিনটা কোয়েশ্চেন নিয়ে থাকি।
আচ্ছা, ওকে, ওকে।
তো আপনার ক্ষেত্রে আজকে আমরা অনেকগুলো কোয়েশ্চেন নিয়েছি, আ দর্শকরা খুশি নিশ্চয়ই।
Thank you. <chuckles> অবশ্যই।
আচ্ছা, আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে দশে বশ। আমরা চেষ্টা করব তৌসিফকে দশে বশ করার, আর সে চেষ্টা করবে দশে দশ পাওয়ার। সো আমি রুলটা বলে দিচ্ছি, এখানে একটা রুবিক্স কিউব আছে, আর আমি দশটি প্রশ্ন করব, সেগুলো খুব সংক্ষিপ্ত, মানে আ একদম ইয়েস নো বা অপশন দিলে একটা অপশন পিক করতে হবে, ডেসক্রাইব করার কোনো সুযোগ নেই, rapid fire kind of. So আপনি যদি সলভ করে ফেলতে পারেন দশটা, যদি পারেন আমার দশটা কোয়েশ্চেনের এক্সাক্ট অ্যান্সার দিতে দিতে আপনার জন্য একটা বড় পুরস্কার আছে, বড় পুরস্কার।
সলভ করে ফেলতে পারি? ওকে। বড় পুরস্কার, আহ!
ওকে, আচ্ছা আমরা শুরু করছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। চেষ্টা করব।
দর্শক এবার আপনাকে বিজয়ী করবেন ভেবেছিলেন?
হ্যাঁ।
ওকে। পুরস্কার প্রাপ্তি পরবর্তী কাজের জন্য আলাদা চাপ সৃষ্টি করে কি?
অবশ্যই।
মেরিল Prothom আলো পুরস্কারের এবারের আয়োজনটি কততম ছিল?
ছাব্বিশ।
এক কথায় এবারের মেরিল Prothom Alo পুরস্কারের আয়োজন কেমন লাগলো?
দুর্দান্ত।
তারকা জরিপে সেরা নাট্য অভিনেতা হয়েছেন আপনি। সমালোচ-, আহ, সমালোচকদের বিচারে আহ, বলুন তো নাট্য অভিনেতার পুরস্কারটা কে পেয়েছে?
খায়রুল বাশার।
প্রিয় সহশিল্পী মেহজাবিন, ফারিন অর তটিনী?
এখন এই মুহূর্তে তটিনী।
ওকে। কোন ধরনের গল্পে কাজ করতে বেশি ভালো লাগে?
গল্প নির্ভর।
Okay. Extrovert or introvert?
আমি ইন্ট্রোভার্ট।
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
মিউজিশিয়ান।
ওকে। সমসাময়িক জোভান, ইয়াশ, খায়রুল বাশার, কার অভিনয় আপনার ভালো লাগে?
সবার।
যে কোনো একজনের নাম পিক করতে হবে।
ভালো লাগে না?
লাগে।
Khairul Bashar.
Okay, thank you so much. এই ছিল আমাদের আজকে। See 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 you are the first one যেটা সলভ করতে পেরেছে।
কি দিবেন?
আমি বলেছি তো পুরস্কার আছে, বড় সড় রকমের পুরস্কার আছে। এবার আমি মানে প্রথম কোনো গেস্টকে পেলাম যে এটা সলভ করতে পেরেছে। So congratulations. একটু পরেই আপনার কাছে আমরা গিফটটা পৌঁছে দিচ্ছি।
Thank you. <laughs>
Thank you so much for coming. দারুণ সময় কাটলো, আপনার কেমন লাগলো?
Most welcome. আমারও দুর্দান্ত। একটু ভয় ভয় থাকি আজকাল, শুরুতে বলছিলাম, বাট thank you for
কি বলতে কি বলবো সেটা আবার নিয়ে ক্লিপ করে বিশাল ম্যাসাকার হয়ে যাবে।
হ্যাঁ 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 বিশালই। তো খুব সেফলি পার হয়ে গেলাম, পার করে ফেললাম আরেকটি talk show. Just kidding. Uh, thank you everyone. Thank you for having me. Thank you uh, Meril Cafe Live for having me. Uh, দোয়া করবেন আমার জন্য যাতে এইভাবে সামনের বছর আপনাদেরকে, এই বছর ভালো ভালো কাজ দিয়ে সামনের বছর যাতে অভিনয় পুরস্কারটা, সেরা অভিনয় অভিনেতার পুরস্কারটা আমার হাতে আমি তুলে নিতে পারি।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।